নানা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন অভিযুক্ত ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ আলম। অবশেষে কাজিহাল ইউনিয়ন পরিষদ ভূমি অফিস ছাড়তে হল অভিযুক্ত ফরহাদ আলমকে। গত ১৪ই জুলাই জনপ্রিয় টিভি চ্যানেল মুভি বাংলায় নানা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন। এই শীর্ষে এই প্রতিবেদন প্রকাশ হলে বিষয়টি জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে আসলে তাকে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা কাজিহাল ইউনিয়ন পরিষদ থেকে বদলি করা হয়। এ বিষয়ে নির্বাহী অফিসারের কাছে জানতে চাইলে তিনি বলেন, কাজিহাল ইউনিয়ন ভূমি সহকারী অভিযুক্ত ভূমি সহকারী কর্মকর্তার বিরুদ্ধে যেহেতু মিডিয়ায় নিউজ প্রকাশ হয়েছে, তাই আমরা এই বিতর্ক ব্যক্তিকে এখানে রাখতে চাই না, তাই তাকে বদলি করা হয়েছে। আরও জানান, দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা মরিচা ইউনিয়নে তাকে পদায়ন করা হয়। জনমনে প্রশ্ন উঠেছে, শুধু কি বদলি যথেষ্ট, নাকি প্রশাসনিক কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল?
কাজিহাল ইউনিয়ন ভূমি অফিসের যে প্রাক্তন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা দের বিষয়ে যে তার বিষয়ে যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং তারা তৎক্ষণাৎ তাকে বদলি করেছেন এবং বদলি করে বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়ন ভূমি অফিসে তাকে পদায়ন করেছেন।